নমস্কার বন্ধুরা, আমি Umee Heshel থেকে বলছি। আমি একটা পমফ্রেট নিয়েছি, আগে দেখো পমফ্রেটটাই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আমি এটা তন্দুরি পমফ্রেট করব, তার জন্য আমি তোমাদের পরের প্রসেসটা দেখাচ্ছি। একটা বলে আমি রসুন বাটা নিচ্ছি হাফ চামচ, হাফ চামচ আদা নিচ্ছি, অল্প লঙ্কা বাটা নিচ্ছি, কাঁচা লঙ্কা বাটা, এক চামচ দই নিচ্ছি, কাশ্মীরি মির্চ সামান্য নিচ্ছি, ছাতু এক চামচ নিচ্ছি, স্বাদ মতো নুন নিচ্ছি, স্বাদ অনুযায়ী গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। এটা হচ্ছে জোয়াইন আছে, এটা হাতে একটু ক্রাচ করে তারপরে আমি সেটাকে দিয়ে দিচ্ছি। অল্প সর্ষের তেল দিচ্ছি। আমি এটাকে পুরো একসঙ্গে মিক্স করব, ভালো করে ফেটিয়ে নিতে হবে এটা। এতে এক চামচ লেবুর রস অ্যাড করে দিলাম। আমার মিশ্রণটি হয়ে গেছে। আমি এবার মাছের ভিতরে এটা ম্যারিনেট করে নেব। এবার মাছের ভিতরে এটা আমি ভালো করে ম্যারিনেট করে নেব। সেম প্রসেসে আমি উল্টো দিকটাও করে নেব। মাছটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। আমি এটা এবার দু ঘন্টার জন্য রেখে দেবো। আমার তেলটা গরম হয়ে গেছে। এবার ম্যারিনেট করা মাছটা আমি দিয়ে দেব। মাছটা আমি এক পাশটা পাঁচ মিনিটের মতন ফ্রাই করে নেবো সিম আঁচে। আমার এক পাশ ভাজা হয়ে গেছে, আর এক পাশ সাত মিনিট মতন টাইম লাগবে ভাজতে। আমার তন্দুরি পমফ্রেটটা হয়ে গেছে, আপনাদের সার্ভ করে আমি দেখিয়ে দিলাম। তার সঙ্গে আমি এই স্যালাডটাও করে নিয়েছি, আর এর সাথে মিন্ট চাটনিটা পরে করে দেখিয়ে দেবো, আজকে আমি করতে পারলাম না। তোমাদের যদি এটা ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। Thank you, ধন্যবাদ।